যদি ব্রাজিল আবারও বিশ্বকাপ জিততে পারে, সেই মুহূর্তটা কেমন হবে? নেইমারের হাসি, ভিনিসিয়াসের আগুনে স্পিড আর ব্রুনো গুইমারেসের নিখুঁত পাসিং, সবকিছু মিলিয়ে যেন আবারও ফুটবল দুনিয়ায় শুরু হবে সাম্বার রাজত্ব। কিন্তু প্রশ্নটা একটাই, এটা কি স্বপ্ন নাকি শুরু হয়েছে এক বাস্তব গোপন পরিকল্পনা? হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওর শেষ পর্যন্ত দেখলে জেনে যাবেন ব্রাজিলের বিশ্বকাপ জয়ের মাস্টার প্ল্যান ঠিক কেমন দেখতে। আর এই প্ল্যানের পেছনে যিনি আছেন তিনি কোনো সাধারণ কোচ নন, তিনি ফুটবল দুনিয়ার জীবন্ত কিংবদন্তি কার্লো আনচেলত্তি। এই মানুষটার নাম শুনলেই ফুটবল প্রেমীরা একটাই কথা বলেন, যেখানে আনচেলত্তি সেখানেই জয়। Real Madrid, Chelsea, PSG, AC Milan, যেখানেই গেছেন নিয়ে গেছেন ট্রফির বন্যা। এবার তিনি নামছেন জাতীয় দলের হাল ধরতে, তাও আবার বিশ্বের সবচেয়ে আবেগময় ফুটবল জাতি ব্রাজিলের কোচ হিসেবে। আনচেলত্তির ফুটবল দর্শন খুব পরিষ্কার। তিনি শুধু আক্রমণ চান না, চান নিখুঁত ভারসাম্য। ডিফেন্স, মিডফিল্ড আর অ্যাট্যাক, তিনটি লাইনে তিনি তৈরি করতে চান এক যন্ত্রের মতো দল, যেখানে সবাই জানবে নিজের ভূমিকা। তিনি সম্ভবত ব্রাজিলকে সাজাবেন 4-2-3-1 বা 4-3-3 ফরমেশনে। পেছনে থাকবেন কাসেমিরো, যিনি ডিফেন্সের দেওয়াল, তার পাশে ব্রুনো গুইমারেসের নিখুঁত পাসিং আর বল কন্ট্রোল, আর সামনে থাকবেন তিন জাদুকর নেইমার, রদ্রিগো এবং ভিনিসিয়াস জুনিয়র। এই তিনজনকে আনচেলত্তি দেবেন সম্পূর্ণ স্বাধীনতা, যেন তারা মাঠে আবার ফিরিয়ে আনতে পারে ব্রাজিলের সেই পুরনো জোগা বনিতো স্টাইল, অর্থাৎ খেলায় আনন্দ। তবে এবার সেই আনন্দ আসবে শৃঙ্খলার সঙ্গে, আধুনিক ট্যাকটিক্স আর নিখুঁত টাইমিংয়ে। আনচেলত্তি সব সময় বিশ্বাস করেন, একটা দল জেতে শুধু টেকনিক দিয়ে নয়, মানসিক পরিপক্কতা আর তরুণ উদ্যমের মেলবন্ধনে। তাই তিনি একদিকে রাখবেন নেইমার, কাসেমিরো আর ব্রুনো গুইমারেসের মতো অভিজ্ঞ যোদ্ধাদের, আর অন্যদিকে সুযোগ দেবেন ফুটবলের ভবিষ্যৎ তারকাদের এন্ড্রিক, এস্তেভাও, জোয়াও গোমেজ আর রদ্রিগোদের। এই তরুণদের মধ্যে গতি, সাহস আর ক্ষুধা আছে, আর অভিজ্ঞদের আছে ম্যাচ রিডিং আর ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। এই সংমিশ্রণেই আনচেলত্তি গড়তে চান এমন এক ব্রাজিল, যা আজ নয়, আগামী 10 বছরেও থাকবে বিশ্ব ফুটবলের শীর্ষে। ব্রাজিলের পুরনো সমস্যা ছিল চাপের মুহূর্তে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলা। আনচেলত্তি সেটা ভালো করেই জানেন। তিনি শিখিয়েছেন রিয়াল মাদ্রিদের খেলোয়াড়দের কিভাবে শেষ মুহূর্তেও শান্ত থাকতে হয়, কিভাবে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে হয় একটাই পাস বা সিদ্ধান্তে। এবার সেই মনোযোগ আর ঠান্ডা মাথার প্রশিক্ষণ পাচ্ছে ব্রাজিলিয়ান তারকারা। তারা শিখছে কিভাবে প্রতিটি ম্যাচ পড়ে ফেলতে হয়, কখন ঝুঁকি নিতে হবে আর কখন শুধু বলটাকে ধরে রাখতে হবে। আনচেলত্তির মতে ট্যালেন্ট জিততে পারে ম্যাচ, কিন্তু ইন্টেলিজেন্স জিতিয়ে দেয় ট্রফি।
আনচেলত্তির কোচিংয়ের আরেকটা বৈশিষ্ট্য হল, তিনি বেঞ্চকেও মনে করেন যুদ্ধের অস্ত্র। তিনি জানেন, বড় ম্যাচে কখনো প্রথম একাদশ নয়, বদলি খেলোয়াড়ই এনে দিতে পারে জয়। তাই তিনি সব সময় রাখবেন মার্টিনেল্লি, গেব্রিয়েল জেসুস বা পেদ্রোর মতো ফিনিশারদের তৈরি অবস্থায়। এরা নেমেই ম্যাচের রং বদলে দিতে পারে। তার পরিকল্পনা স্পষ্ট, ব্রাজিল শুধু শুরুতেই নয়, শেষ মুহূর্তেও হোক বিপজ্জনক ও অনিশ্চিত। সব মিলিয়ে আনচেলত্তির হাতে তৈরি হতে থাকা ব্রাজিল হচ্ছে এক অনন্য সংমিশ্রণ, ইউরোপের শৃঙ্খলা ও ট্যাকটিক্সের সঙ্গে লাতিন আমেরিকার ম্যাজিক আর আবেগের এক নিখুঁত মিশেল। যদি এই প্ল্যান সফল হয়, তাহলে ২০২৬ বিশ্বকাপে হয়তো আমরা আবারও দেখতে পাব ব্রাজিল। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, কার্লো আনচেলত্তির এই মাস্টার প্ল্যান কি সত্যিই ব্রাজিলকে বিশ্ব চ্যাম্পিয়ন বানাতে পারবে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক দিন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন দারুণ ফুটবল আপডেটের জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।